জয়।
খুলিয়ে গল্প করছিল।
আজ বৃহস্পতিবার, অনেক ভক্ত এসছেন। রাস্তাতে আর যাবো না, একবার পুরো মন্দিরে উঠবো। অন করা আছে দেখি মা, চ
এই বন্ধ করবে না?
লাইট অফ করে দাও মা।
ধরো তো একটু।
বন্ধ করতে পারলাম না।
দাঁড় করেছি রাস্তা পর্যন্ত।
ওপরে যাবে?
দেখি একবার, একবার দেখি কতটা আমি বললাম।
না
ঠিক আছে ঠিক আছে, একবার দাঁড়ান, আমি পুজোটা করে নিই। যদি অসুবিধা হয় এখানটা কিছু গুছিয়ে নিন, দিয়ে দর্শন করছি। পরে দেরি হয়ে যাবে।
ওপরে যাচ্ছি, দাঁড়া আমি আগে যাই।
আমি বললাম যে সবাই ফ্ল্যাটে দাঁড়িয়ে আছে, কাল থেকে এরকম করে।
না, মালাটা একদম আসবে না, কম মালা পড়া খোপাগুলো মাথায় না আর না।
ঠাকুমা সবাই পড়াবো, একটা ঠাকুমা
আর তুমি একটা বললে তখন তো অসুবিধা হবে, সবাই পড়াতে চাইবে।
ফুলগুলো দাও,
দে তোরা জয় কৃষ্ণ জয় সোনা মায়ের জয়।
সরাতে হবে, সরিয়ে দাও।
বাড়ি যাবো, মাকে সিনথেটিক পড়াবে আজকে,
আপনি দাঁড়িয়ে পড়লেন কেন? বসুন।
হ্যাঁ, সোনার টিপটা
কালকে এসে
আরে আপনি বসুন এখন।
পরিয়ে দিয়েছি।
দেরি আছে তো।
দেরি আছে, ঠিক আছে।
কি সুন্দর গরম না?
এটা পড়াবেন না,
হ্যাঁ, টাঙিয়ে দাও, টাঙিয়ে দাও, ওটা টাঙিয়ে দাও।
এটা পড়াবো,
দু পয়সা আপাতত
এখানে রাখুন।
এটা রাতেই পড়াবো।
টাইম।
এই ফুলগুলো কালকে
এগুলো কালকে বলে গেছে, এগুলো বার করে ফেলে দিন।
মা কোথায় আছে আমার ওগুলো মাকে পড়াবো না।
কাপড়টা নিয়ে নাও কাকিমা। হুম, দিচ্ছি। ওই ভিডিও করছে, ভিডিও করবেন না,
ভিডিও করবেন হ্যাঁ? এই মালাগুলো নিয়ে চলে যান না,
পরে দেবেন, পরে।
নিশ্চয়ই না
কাপড় নিয়ে এসেছে পরানোর,
সিনথেটিক পড়াবে না,
সুতির আছে, ওই যে দিচ্ছে একজন। আচ্ছা, ওটা পরাবো, ওইটা পরাবো, ওইটা পরাবো, তুমি বসো।
এটাই পড়াবে বলছি।
ওই মালাগুলো না পড়ায়, রজনীগন্ধার মালা আপনার ওই যে দেখুন ওই রয়েছে।
দাও দাও কাপড়টা ভালো।
দেবো রজনীগন্ধা মালা আছে।
হুম হুম। দাঁড়া, কাউকে।
এই মায়ের তো কাল থেকে আছে, এই মায়ের, এই বাবার তাই কাল থেকে আছে।
হুম।
বলো মা, চাটা খেলে না কেন আজকে?
থাক, ওই ফল টল কাটবো।
কষ্ট হচ্ছে মা, কিছু করার নাই মা।
ওই গরম পঞ্চানন্দ।
নিচে বা উঠোনটাতে মানে বিছিয়ে দিলাম, যে বাবা কোনো ফ্যান চালিয়ে দাও, ঘুম হবে না জানি, তবু
হ্যাঁ,
এখানটাতে বসে, এখানটাও ব্যবস্থা করতে হবে ভক্তদের জন্য। মা এগুলো
দাও দাও দাও, আমাকে দাও,
তিন আছে মা।
নিন দাও।
কাল রাত্রে কে কি লাইন দিয়েছে কোথায়? কটা থেকে লাইন দিয়েছে মা? দেখা একবার।
হ্যাঁ,
কটা থেকে বাবা তোমরা? আমি কিন্তু ঘুমিয়ে নি, কারণ আমি জানি তো আমি রাত 2টোর সময় ঘুমাবো। কালকে মায়া যখন ছিল কালকে বলছে ঘুমাও, কিন্তু এখানে গোছানোর পর নিচে গিয়ে অনেক কাজ থাকে।
ভিডিওটা করো না,
করছো তো?
করো না ভিডিওটা।
হ্যাঁ, কোথাও যাবে না এখন, টাইম হয়নি তোমার যাওয়া।
একটা দিন জাগবি তো? তোরা তো একটা দিন জাগিস, আমি যা কষ্ট কর, মঙ্গলা মা কষ্ট করবে, তোরা করবি না, তোদের কোনো কষ্ট নেই।
দিলাম।
যখন সকাল হতো না 6টার সময়, তখন মা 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 কর না, আমি ঘুমাবো। কানে শুনতে পাচ্ছি চুপচাপ শুয়ে আছে এখনো তাই। আমি দেখছি না, আমাকে একটু রেস্ট দরকার আছে, বিশ্রাম। তারপর তো সারাদিন এই বকল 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 চলবে। সেই জন্য আমি বলছি ঘুমাই, তোরা মা মা কর না। আমার বাচ্চাটাকে পড়তে যাই, বাবা তোলে নিয়ে যান, তুমি চলো না, আমি যাবো। আমি দেখি গোপাল উঠলো, কথা বলছে, ও মামা, আরে মা মা করবি না, পড়তে চলে যা। তাকে আমি ঘুমাই, ঘুম হয় না, কিন্তু জেগে থাকি, পড়ে থাকি চুপচাপ, একটু বিশ্রামের দরকার তো, কারণ সারাদিন চলে রাত 2টো পর্যন্ত। এই মা তো বলছে মা কালকে গেছে, আমি বলছি, দেখ মা আবার চুপচাপ বসবি না, একটু বসি। তারপরে কথা বলার পর না নিচে আর কথা বলতে ইচ্ছা করে না। এই মাকে বললাম মা তুমি ভাত খাবে? বলে না আমার ভাত খাবো না, প্রসাদ এখানে যে থাকবে প্রসাদ খেয়েই তার পেট ভরে যাবে, আমি জানি এটা। এক 12:45 বাজে তখনও জেগে, মানে ঘুম হয় না, যে শুয়ে ঘুমিয়ে যাবো আর হয় না। তারপরে ভিডিওগুলো আপলোড করি, ভিডিওগুলো দিই, প্রত্যেকটা ভক্ত ভিডিও খোঁজে, জয়েন করতে হয়, সেগুলো সময় লাগে।
একটা করিয়ে দিতে হবে না?
একটা করিয়ে দিতেন, হাতে রাখুন, ওটা ওটা দিয়ে দাও হাতে।
হ্যাঁ, আর একটা ঠাকুরকে দিয়ে দাও। হ্যাঁ,
ওইদিকে সরিয়ে দাও।
সাইড করে এটা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্যই বলছিলাম।
বালতিতে জল চাইবে।
হ্যাঁ আছে, তো আমি নিয়ে আসবো, দিতে দিতে পারবো।
একটা ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ, আমি ঈশানের বাবা আজকে ওই আশ্রমের ওই ওখানে ঠাকুর ছাপ দিতে হবে। জানি না। হ্যাঁ, কেন কেন মালা
ওই মালাগুলো বড় আছে, ওগুলো মায়ের গলায় দেবেন।
বলছি এই মালাগুলো না, হ্যাঁ।
হ্যাঁ দেখাচ্ছি তো,
শুধু মাকেই, মাকে।
কি দেখাচ্ছে?
ও, আমাকে তো মা বলেও নি।
কার মা গোপালে?
আমাকে বলে না।
উঠছেন কোথায়? লাইনে দাঁড়ান,
না, ইয়ের জন্মদিন ছিল,
লাইনেই দাঁড়ান এখন।
চলে গেলাম।
এত দেখছেন ছাদে আর ওঠার জায়গা নেই আর, যেখানে লাইন আছে সেখানে দাঁড়িয়ে পড়ুন না।